জুবিন ইস্যুতে ইস্তফার প্রসঙ্গ উত্থাপন করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আমি ইস্তফা দিলেই পঞ্চাশ শতাংশ আন্দোলন বন্ধ হবে। বাক্সার মুসলপুর কাণ্ডে বড় মন্তব্য সামনে এলো মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। সংবাদ মাধ্যমের প্রতিবেদনগুলি ঘটনাকে উত্তপ্ত করে তুলেছিল বলে দাবি মুখ্যমন্ত্রীর। বাক্সার মুসলপুরের ঘটনায় সতর্ক এবং সংযত মনোভাব সরকারের। আন্দোলনে জড়িত ফেরারিদের থানায় হাজির হওয়ার পরামর্শ মুখ্যমন্ত্রীর। সংবাদকর্মীরা মানুষ খুঁজে খুঁজে এনে প্রতিক্রিয়া গ্রহণ করে বিষয়টি নিয়ে উত্তেজনা দেখা দিয়েছিল বলে অভিযোগ করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। জুবিনের মৃত্যুর আগের আর পরের অনুগামীদের মধ্যে তফাৎ বোঝালেন মুখ্যমন্ত্রী। যারা সাড়ে চার বছর আন্দোলন করতে পারেনি তারা এখন বাহানার সুযোগ পেয়েছে বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তিনি ইস্তফা দিলেই নাকি অর্ধেক আন্দোলন মিটে যাবে। গৌরব গগৈকে মুখ্যমন্ত্রী করে দিলে বাকি পঞ্চাশ শতাংশ আন্দোলনও বন্ধ হয়ে যাবে মন্তব্য করলেন হিমন্ত বিশ্ব শর্মা। জুবিন অবশ্যই ন্যায় বিচার পাবেন, আসামিদের জামিন না দিয়ে আদালত কারাগারে পাঠিয়েছে। এখানে আন্দোলনের যুক্তি কি? আদালত জামিন দিলে তখন ক্ষোভের কথা বলা যেত বললেন মুখ্যমন্ত্রী। বাক্সা ঘটনার পর প্রাথমিকভাবে কয়েকজনকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছিল। ফেরারিদের নিয়ে সংযমী মনোভাব সরকারের। প্রশাসনিক বৈঠকের পর মুখ্যমন্ত্রী বলেন, ফেরারিরা থানায় হাজির হলে তাদের বক্তব্য গ্রহণ করেই ছেড়ে দেওয়া হবে। পুলিশি লাঠিচার্জে আহত দুই যুবককে সরকারি উদ্যোগে গুয়াহাটি এইমসে ভর্তি করা হয়েছে জানালেন মুখ্যমন্ত্রী। জুবিন গার্গের মৃত্যুর মামলাটি ফাস্ট ট্র্যাক কোর্টে শুনানি হবে। আসামের মানুষকে ধৈর্য ধরতে এবং চলমান বিচার প্রক্রিয়ার উপর আস্থা রাখতে অনুরোধ জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আসামের প্রিয় শিল্পী জুবিন গর্গের ন্যায় বিচারের দাবিতে অনুরাগীদের চলমান আন্দোলন প্রসঙ্গে মন্তব্য করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। সাংবাদিকদের সামনে তিনি বলেন, আজ আমি যদি পদত্যাগ করি তবে পঞ্চাশ শতাংশ আন্দোলন তৎক্ষণাৎ বন্ধ হয়ে যাবে। আর যদি গৌরব গগৈকে মুখ্যমন্ত্রী করা হয় তাহলে বাকি পঞ্চাশ শতাংশ আন্দোলনও শেষ হয়ে যাবে। গত চার বছরে সুযোগ মেলেনি। মুখ্যমন্ত্রী আরও বলেন, এই আন্দোলন প্রকৃত অর্থে জুবিনের ন্যায় বিচারের জন্য নয়। তার মতে জুবিনের আসল অনুরাগী এবং হঠাৎ করে অনুরাগী হয়ে পড়া একাংশ মানুষের মধ্যে স্পষ্ট পার্থক্য রয়েছে। সাড়ে চার বছর সুযোগ পায়নি তারা, এখন জুবিনের ন্যায়ের বাহানায় নিয়েছে বলে মন্তব্য করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অন্যদিকে বাক্সা সংঘটিত সাম্প্রতিক ঘটনার প্রসঙ্গেও মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অভিযোগ করেন, বাক্সার কিছু সাধারণ মানুষকে কিছু সংবাদ মাধ্যম প্রচারিত অতিরঞ্জিত প্রতিবেদনের মাধ্যমে উত্তেজিত করা হয়েছিল। মুখ্যমন্ত্রীর ভাষায়, কিছু সংবাদ মাধ্যমের অতিরঞ্জিত খবর পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছিল। একই সঙ্গে মুখ্যমন্ত্রী সকলকে ন্যায় বিচারের প্রতি আস্থা রাখতেও আহ্বান জানান। মুখ্যমন্ত্রী বলেন, সরকার কখনো ভুল করতে পারে, কিন্তু ভারতের বিচার ব্যবস্থা ভুল করে না। ইতিমধ্যে উচ্চ আদালত তদন্তের দায়িত্ব নিয়েছে এবং পুলিশের রিপোর্ট খুব শীঘ্রই আদালতে জমা দেওয়া হবে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আরও জানান, জুবিন গার্গের মৃত্যুর মামলাটি ফাস্ট ট্র্যাক কোর্টে শুনানি হবে। আসামের মানুষকে ধৈর্য ধরতে এবং চলমান বিচার প্রক্রিয়ার উপর আস্থা রাখতে অনুরোধ জানান মুখ্যমন্ত্রী।
মঙ্গলবার মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বাক্সার নিকাশিতে উপস্থিত হয়ে সেখানে মন্তব্য করেন। পনেরো অক্টোবর বাক্সা জেলা কারাগারে ঘটে যাওয়া অপ্রীতিকর ঘটনার বাস্তব চিত্র জানতে তিনি সেখানে যান। পরে কুয়েরি চকে স্থানীয় জনগণের সঙ্গে মত বিনিময় করেন এবং গুলিবিদ্ধ দুই ব্যক্তিকে দু লক্ষ টাকার চেক প্রদান করেন। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, যদি অভিযুক্ত কারাবন্দীরা জামিন পেতেন তাহলে এমন পরিস্থিতি হয়তো তৈরি হতে পারত, কিন্তু জামিন না মেলায় তাদের কারাগারে পাঠানো হয়েছে। এই সিদ্ধান্তে সরকারের অবস্থান ন্যায়ের পথে রয়েছে। মানুষকে বিচার প্রক্রিয়াটি বুঝতে হবে এবং ভারতের বিচার ব্যবস্থার উপর বিশ্বাস রাখতে হবে। ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে এই মামলার তদন্ত এগিয়ে চলবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।